ছোটি সকাল থেকে এই কথাটাই বলছে, বেশি বড়াই করতে হয় না। গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো তেইশ তারিখ বৃহস্পতিবার। সকালবেলায় ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম সেরে আজকে আর স্নান করিনি, গা ধুয়ে নিয়েছি, কারণ আজকে আমি একটু বেরোবো। তবে তার আগে সকালের খাবার দাবারের ব্যবস্থা করব। কালকে আমাদের দুজনের প্ল্যান হয়েছে, মানে আমার আর ছোটির প্ল্যান হয়েছে যে আমরা সকালবেলায় পরোটা আর ঘুগনি খাবো। আমি তো ঘুগনি করার জন্য সবকিছু ভিজিয়ে রেখেছি, ওদিকে ছোটির তো পরোটা বানানো হয়ে গেল, কিন্তু ঘুগনির এখনো কিছুই হয়নি। তো এই জাস্ট আমার কাজকর্ম হলো, আমি এখন ঘুগনিটা বসাবো। তবে তার আগে চলো ছোটির পরোটা বানানো একটু দেখে আসি। সবগুলো হয়ে গেছে?
আরে না,
এই দেখো লুচির মতন পরোটা।
আজকে হয়েছে ওরকম
না না আজকে ওরকম হয়নি, আজকে বেশ ভালো হয়েছে, আজকে বেশ ভালো হয়েছে, আজকে একদম ভিক্স চকলেটের মতন হয়েছে। বলো তুমি করো তাহলে, আমি ঘুগনিটা বসাই গা।
মেঘ হয়েছে কেন বলো?
হ্যাঁ মনে হচ্ছে কেমন মেঘলা মেঘলা ওয়েদার দেখো।
বৃষ্টি আজকে
আজকে আবার আমাদের একটা বিয়ে বাড়ি আছে জানো। কোথায় গেছে নেতু? এই যে কালকে রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, এবার এটাকে ভালো করে ধুয়ে সিদ্ধ করতে বসিয়ে দিই। ওটা মটর, খেয়ে নাও বাবা। মটর আর আলু সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এদিকে একটু চায়ের জল বসিয়ে দিলাম। ছোটি আমাকে আলুর তরকারি আর একটা পরোটা দিয়ে গেল পেটটাকে একটু ঠান্ডা করার জন্যে। তো এটা খাই, খেয়ে চাটা খাবো, সেই সাথে ঘুগনি তো রান্না হচ্ছে, তারপর আবার পরোটা খাবো। অমৃত। চা হয়ে গেছে, ছোটিকে দিয়ে দিই। কেন পেঁয়াজটা কেটে নিয়েছি, সেই সাথে মশলাও করে নিয়েছি। তবে মশলার মধ্যে কিন্তু টমেটো আর কাঁচা লঙ্কার ভাগটাই বেশি। এবার এটা খুলে দেখি সিদ্ধ হলো কি না। এর মধ্যে আলুও দিয়েছিলাম, এখনো ফুটছে দেখো। আলুগুলো গোটা গোটা দিয়েছিলাম, বের করে কেটে নিয়েছি। সেই সাথে প্রেশার কুকারটা আবারও একটু বসিয়ে দিয়েছি। রাজমাটা খুব একটা ভালো সিদ্ধ হয়নি, আরও দু চারটে সিটি হোক তারপর নামাবো। আর এদিকে ছোটি কড়াই দিয়ে গেছে, ওর কড়াইতেই আজকে রান্না করবো। তো আগে আলুগুলো ভাজতে বসিয়ে দিলাম। তেলের উপরে দিলাম একটু চিনি, দুটো তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, একটুখানি গোটা জিরে, একটু গোটা গরম মশলা, আর এবার কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, আর এবার মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম একটু লবণ আর একটু হলুদ। মশলাটাকে একটু কষিয়ে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এদিকে এবার এগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেছে, এগুলো দিয়ে দিচ্ছি। তবে জলটা এখন দেবো না, আগে ভালো করে কষিয়ে নেব, তারপরে যে জলটা আছে সেই জলটা দেব। আমার না ছোলা মটর রাজমা যাই রান্না করি না কেন বেশি শক্ত থাকলে ভালো লাগে না, একটু নরম হয়ে গলে যাবে, সেটা আমার খেতে বেশি ভালো লাগে। এবার বেশ সুন্দর সিদ্ধ হয়েছে, বেশ ভালো গলেও গেছে। সমস্ত কিছু ভালো করে কষিয়ে নিয়েছি, আর এদিকে জলটাও গরম করে নিয়েছি। সবশেষে একটু কসুরি মেথি আর একটু গরম মশলা দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে।
পড়ে যাবে। আসো, ওরে পড়লো যে। কত খাইয়ে দিছে সবাইকে।
খাও,
বসো বাবা, এখানে বসো বসো। এরকম পেঁয়াজ এটা না
এ নাও নাও খেয়ে নাও। এবার আমরা তিনজন বসে খাবো।
কত ঘুগনি করেছে তোর জন্য। তারপরে আসো
হুম,
খাওয়া
কি গরম।
ঠান্ডা হয়ে গেছে।
হুম
আমারটা ঠান্ডা,
হুম
হুম, খাও।
তোদেরটা গরম।
হুম,
হুম, চামচ দিয়ে খাও।
ভালো করে খাবে। না না, দিবি ছোট দিয়ে দেবো। খাও, ঘুগনিগুলো বেশি বেশি খাও। গরম আছে বাবা, ঠান্ডা। তাই দেবো, তাই দেবো, দেখ নাই।
আমি খেতে খেতেই অক্কবাবু চলে এসেছে। অক্কবাবুকে কেউ খেতে দেয় না, জেম্মাও দেয় না, কাকিমণিও দেয় না, মাও দেয় না,
ভেন্টি ভেন্টি সব যাচ্ছে না, বাথরুমের সামনে থেকে যাচ্ছে না, বাথরুম।
মাও দেয় না। ছাড় ছাড়।
তোমার ছেলেকে দাও খাইতে, আমাকে দিছো কেন?
বলে আমি খাই না ঠাম্মি।
নে, হ্যাঁ হ্যাঁ খাবি। বাবা, আমারও হাফ লেগে যেতে যেতে গিয়ে আসতে। এই কেবল একটু কি কাজ হয়েছে, বলছি কাজ আছে, একটু হাসতে হবে।
যে জোরে দেখছি।
আমাদের বাথরুমের পাশে সাপ বেরিয়েছে, সে কি বলে হেলে সাপ না? সবাই নাজেহাল হয়ে গেছে সাপ তাড়াতে গিয়ে, তাই না বাবা?
এ কাঁদছে কেন বলো তো? বিড়াল ধরবে, বিড়াল ধরার জন্য কাঁদছে। দেখো ছেলে, দেখো আমাদের বিড়াল পুরুষ বিড়াল ধরবে, সেই জন্য কাঁদছে। এই দেখো এখানে দুটো বিড়াল বসে আছে, সেই জন্য দেখো এরকম করছে। আমি বিড়াল ধরতে পারবো না, বিড়াল আমাকে কামড়ে দেবে। তুমি যাও, তুমি গিয়ে ধরো, আমি পারবো না। ভাবলাম রেডি হয়ে একটু নাজিরপুরের উদ্দেশ্যে বেরোবো, এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেল। দেখি বৃষ্টি কমুক তারপর বেরোবো। এখন বাজে তিনটে, বৃষ্টি চলে গেছে, রোদ বেরিয়ে গেছে অনেকক্ষণই। আমি রেডি হয়েছি, যাবো একটু নাজিরপুরে, টুকিটাকি বেশ কয়েকটা কাজ আছে। এদিকে তোমাদের ছোটিদি বসে আছে, স্নান করতে যাবে বলে। আজকে তোমাদের বললাম না আমাদের একটা বিয়ে বাড়ি যাওয়ার আছে। ছোটি শাড়ি ঠিক করেছো? আমি এখনো শাড়ি ব্লাউজ কিচ্ছু ঠিক করিনি, কারণ একটা ব্লাউজও গায়ে আমার ঠিকঠাক হয় না। একবার মোটা হচ্ছি, একবার রোগা হচ্ছি, জানি না রাত্রিবেলায় কি পরবো। তবে এখন নাজিরপুর থেকে ঘুরে আসি, তারপর চিন্তা ভাবনা করা যাবে, বলো? হ্যাঁ, ছোটি বলছে জাতা মাতা পরে একটা গেলেই হলো, খাওয়ার দরকার খেয়ে চলে আসবো না। ছোটি সকাল থেকে এই কথাটাই বলছে। তো চলো যাই এবার। কি জানি টোটো পাবো কি না, তবে রোদ দেখে মনে হচ্ছে খানিকক্ষণ আগে বৃষ্টি হয়েছে। বৃষ্টি আর কি হয়েছে, এই যে মাটিটা কোনো মতে একটু ভিজেছে, আবার মাটি দেখো শুকিয়েও গেল। কতটা রাস্তা হেঁটে চলে এলাম, তাও টোটো পাচ্ছি না। এই একটা সমস্যা। সাইকেলটা নিয়ে আসলেই হতো এখন মনে হচ্ছে। আবার অনেকদিন হাওয়া টাওয়া দিইনি তো সাইকেলে হাওয়াও নেই। দেখি এই বাড়িতে একটা টোটো আছে, যাই কি না। এই বাড়িতে একটা টোটো ছিল, কিন্তু লোক নেই বাড়িতে। দেখি আর একটু হেঁটে গিয়ে পাই কি না। চলো, অবশেষে দাদাকে পেলাম। চলো, টোটো থেকে নেমে অটো পেয়ে গেছি। টাকাটা নেবেন। প্রথমেই চলে এসেছি আমি একটু এটিএম এ। এটিএম এর কাজ হলো, এবার যাব একটা ঘড়ির দোকানে। ঘড়ির ফিতেটা ছিঁড়ে গেছে, ওটা একটু ঠিক করাতে হবে। ফিতেটা চেঞ্জ করতে হবে, ফিতেটা চেঞ্জ করতে হবে। আগের থেকে অনেক সুন্দর লাগছে এটা। আর কি ভালো ছেলে দেখো, দোকানে বসে পড়াশোনাও করে। পুরোনো ঘড়ি একদম নতুন করে নিয়েছি, আর এবারের ফিতেটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে। কালারটা কি সুন্দর না? যাই হোক, আমার তো খুব পছন্দ হয়েছে। ভেবেছিলাম একটু পার্লারে ঢুকবো, একটু প্লাক করিয়ে যাব, কিন্তু পার্লার বন্ধ। তো চলো, আর কোনো কাজ নেই, এবার বাড়ির দিকে যাব। তবে যাওয়ার আগে এক প্যাকেট চানাচুর কিনবো। একশো কুড়ি টাকা করে কিলো বলছো?
এক কিলো দুশো।
এক কিলো দুশো। এর থেকে বড় প্যাকেট হবে না দাদা?
প্যাকেট নেই, ওই প্যাকেট আনতে গেছে।
ও, নাজিরপুরের কাজ হলো।
আমি চলে এসেছি বাজারে, আর এবার নেব তাল শাঁস। দাও ছটা দাও, ছটা না নটা দাও, কাটা দিও না, কেটে দাও, কচি দেখে দেবে।
পাগল কে বলি কাটলাম না তুমি গেছিলি?
নাজিরপুর গেছিলাম। হ্যাঁ হ্যাঁ,
ডাল ভেঙে দিলাম।
ডাল ভেঙে দেয়নি,
ভেঙে দেন।
তাল শাঁস নিয়ে নিলাম। বাজার থেকে টোটোতে উঠে পড়েছি, ঘুরে ফিরে চলে এলাম বাড়িতে।
খেয়ে নে।
বাড়িতে আসতেই দেখো ছুটতে চলে এসেছে। কি আছে আমার কাছে? আমার কাছে কিচ্ছু নেই, আমি কিচ্ছু আনিনি।
দে
কি হচ্ছে আমার কাছে? কি না, আমি গেট খুলবো না।
গেট খুলছি
কি আমার কাছে কি?
খুলে।
না, আমি কিচ্ছু আনিনি। যখনই কোথাও যাব তখনই কি আনতে হবে? একদম না, এই অভ্যাসটা আমি করবো না। আমি কিচ্ছু আনিনি আজকে।
হুম
হ্যাঁ যাও ভাত খেয়ে নাও মায়ের কাছে।
হুম
ছুটে চলে এসছে যে মা কি এনেছে,
খেয়ে নে।
ওই জন্য তো আমি কিচ্ছু আনিনি আজকে।
যা ভাত খেয়ে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নে।
হুম
তুমি তুমি তুমি
হুম, যতই আদর দেখাও আমি কিচ্ছু আনিনি আজকে, আমি কিছু আনিনি।
তুমি তুমি তুমি
যাও ভাত খেয়ে নাও, যাও। আবার না বকা দেবো? এটা নিয়ে তো বাবুর দাদু ঠাম্মিকে দিয়ে দিই। না, এটা মাকে দিয়ে এসো, এটা মাকে দিয়ে এসো, মাকে দিয়ে এসো।
হুম হুম।
নে তো ঠাম্মির জন্য আরেকটা রেখে দাও। না এটা রাখো, তুমি দুটো খাও, ওনার জন্য একটা রেখে দিও। আমিও এবার তালশাঁস নিয়ে বসলাম খেতে, সবাইকে দেওয়া হয়ে গেছে। এবার আমি খাবো, খেয়ে তারপর স্নান করবো। হাত মুখ ধুয়ে নিয়েছি কিন্তু, হাত মুখ না ধুয়ে খাচ্ছি না। হুম, তালশাঁসগুলো নরম আছে ঝটি।
কত করে নিলে? পাঁচ টাকা না?
তিনটে দশ
কানাইখালি হাটে কিন্তু পাঁচ টাকা করে বিক্রি হয়।
এক একটা পিস।
পাঁচ টাকা, হ্যাঁ, পিস।
কানা খেলে হাটে সব জিনিসের দাম বেশি।
হুম, আমি নাজিরপুর থেকে আনিনি, কানাখালি থেকেই এনেছি।
কানা খেতে তো
হুম, আজকে হাটবার না তো, সেই জন্য দাম কম।
হাট বাড়ি না।
হুম, তাল শাঁসটা খেতে কি ভালো লাগলো, আর কয়েকটা আনলে ভালো হতো।
পামতাই হয়েছে একদমই জানি
আমার এরকমই তাল শাঁস ভালো লাগে, নরম নরম হবে। লিচুগুলোর আর কিছু ভালো হোক না হোক, পোকা তো বেশি বড়াই করতে হয় না, পোকা।
তোষার মতো।
লিচু খেতে ভালো লাগে যদি পোকা না হয়।
লিচু গাছ একটা থাকলে কি ভালো হয় না?
আমার ঠাকুরদাদা বলতো যার বাড়ি আছে লিচু তার থাকে না কিছু।
বাবা তোদের বাড়িতে আছে
তালশাঁস আর লিচু খেয়ে ঘর দুটো একটু মুছে নিলাম। সকালে মুছেছিলাম, আরও একবার একটু মুছে নিলাম, রান্নাবান্না করেছিলাম সেই জন্যে। সেই সাথে গ্যাসটাও পরিষ্কার করে নিলাম, কারণ আজকে তো আর রান্নাবান্না নেই, সন্ধ্যাবেলায় একটু শুধু চা করব। তো যাই, এবার স্নান ধান করে তারপর বিয়ে বাড়ি কি পরে যাব তার চিন্তা ভাবনা করি, তাই না? ছোটি সাজুগুজু শুরু করে দিয়েছে, ওই দেখো আলতা পড়ছে।
মা, তুমি শুধু প্রণাম করবে, ঠিক আছে?
হ্যাঁ বাবা, হ্যাঁ
তোকে কালিমা খুব ইচ্ছে দিবে, আমাকেও ইচ্ছে দিবে।
তাই।
হ্যাঁ।
ছোটি ফ্যানটা বন্ধ করো না।
তোরসা
কি?
দুধ কেন? তুমি আর যাবে না, এখানে বসবে। তোমাকে দুধটা দেবো, বাকি দুধ দেবো।
এই যে
আমি এই শাড়ি নেবো না, এই ওই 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 শাড়িটা পরে যাবো, সেই পূজাতে নিলাম না সবুজ, ওইটা পরে যাবো।
এটা পড়ো, তা এটা পড়ো কেন?
না, তোরসা তখনই পেতে দেবে গরম
তাতে কি হচ্ছে? দেখো ঢং মেয়েটার।
ঢং হয়ে না। আমি সেই জিনিস নেবো তোমার ফ্রিজ, তোমার সঙ্গে পাবো না, আমি
হ্যাঁ কি গো, কি নেবে গো আমার ফ্রিজ থেকে?
বলবো না, আমি বলতে হয় না, সেই নিতে হয় না, রাত্রে গেছে বুঝতে পারবো না।
সন্ধ্যাবেলার চাটা বানিয়ে নিয়েছি, ছোটিকে দিয়ে আসি। সকালের পরোটা আছে,
বলো তো আবার
ছিল যে পরোটা, তাহলে এটা পরো।
তোমাকে ভালো লাগে না কিছু পরে
আমাকে দেখাও, আমার কিন্তু দুটোই ভালো লাগছে, তুমি যেটা পরবা সেটাই ভালো লাগবে।
হ্যাঁ ভালো তো শাড়ি, তোমার শাড়ি কি খারাপ নাকি? বলছি তো ভালো লাগে।
আমার শাড়ি খারাপ না, তুমি সুন্দরী,
আমি সুন্দর ফল, মানুষ ভালো হলে সব কিছু ভালো লাগে, মানুষ এই চক খাই তাতে কি ভালো লাগবে?
দেখছো? না না, এই শাড়িটা আমিই কিনেছি, আমি আমার পরার জন্যে এই দুটো শাড়ি বের করেছি, ওই একটা আর এই একটা।
পরে যখন
ছোটি বলছে এটা পরতে, কিন্তু আমার ইচ্ছা ওটা পরার, ওটা আমি এখনো পরিনি।
ও এই তো ব্লাউজটা ম্যাচিং করছে।
হুম, বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। ঘড়িতে বাজে নটা বাজতে পাঁচ বাকি, অনেকটাই দেরি হয়ে গেছে। তো চলো এখন যাই, ছোটি ওদিকে রেডি হয়ে গেছে, কাকিমাদের বাড়ি থেকে চলে গেছে, আমি আর ছোটি যাব। তো চলো। আমরা না ভেবেছিলাম আটটার দিকে বেরোবো, ছোটি তো বলেছিল সাতটার সময় যাওয়ার কথা। তো যাই হোক, রেডি হতে হতে কখন যে নটা বেজে গেছে বুঝতেই পারিনি। তো সেই জন্যে হন্তদন্ত হয়ে বেরিয়ে পড়েছি। তোমাদেরকে গিফটটাও দেখানো হয়নি। আমি একটা সুতির শাড়ি নিয়েছি। তো আমরা বিয়েবাড়ির কাছে চলেই এসেছি, আর বিয়েবাড়িটা হলো একদম আমার বাপের বাড়ির কাছেই বলতে পারো, মানে একশো মিটার হাঁটলেই হলো আমার বাপের বাড়ি। রাস্তার এদিকে বিয়ে হচ্ছে আর অপোজিট সাইডে হলো আমার বাপের বাড়ির রাস্তা। তো যাই হোক, বাপের বাড়িতে আসিনি, এসেছি বিয়ে খেতে। তো এখন বিয়ে বাড়িতেই চলো ঢুকি।
তোমরা নিশ্চয়ই কেউ না কেউ আমাকে অবশ্যই বলবে, অমৃতাদি তোমার বাপের বাড়িতে কেন যাচ্ছ না বা কেন গেলে না, বাবাকে দেখে আসতে পারতে, মার সঙ্গে দেখা করতে পারতে, বাড়ি থেকে ঘুরে আসতে পারতে। এক্ষেত্রে একটা কথা বলতে চাই, আমার মনে হয় কম বেশি প্রত্যেকটা মেয়েই তার বাপের বাড়িতে যেতে চায়, আমিও তার ব্যতিক্রমী নই। একটা সময় আমারও ভীষণ ইচ্ছে হতো বাপের বাড়িতে যেতে, থাকতে, খেতে, কিন্তু সময়ের সাথে সাথে এমন কিছু ঘাত প্রতিঘাত জীবনে ঘটেছে, সেই ইচ্ছেটা না একেবারে চলে গেছে। মানে এখন তো আমার মনেও পড়ে না যে আমার এই গ্রামেই বাপের বাড়ি। যখন আমার যেতে ইচ্ছে হতো তখন বহু মানুষের আমার প্রতি অনেক ভুল ধারণা ছিল, অনেক ভ্রান্ত ধারণা ছিল। সেটা সময়ের সাথে সাথে ঠিক হয়ে গেছে, তাদের মনের ভুল ধারণা চলে গেছে, কিন্তু আমার মনটা না ভেঙে গেছে। তো সেই জন্যে আমার এখন আর যেতে ইচ্ছে করে না। বাকি যাব না কোনো দিন এরকম নয়, যদি আমার মন কখনো টানে আমি অবশ্যই যাব, কবে যাব জানি না, তবে বাবা মার জন্যে বা কারোর জন্যে আমি যাব না। আর বাবা যদি চাইতেন তাহলে সব কিছু ঠিক করতে পারতেন। যতটুকু ঠিক করার ছিল আমার বাবা সেটুকু ঠিক না করে সেটুকু আরও বিগড়ে দিয়েছেন। তো সেই জন্যে আরোই যাওয়া হয় না। তো তোমরা কেউ ওই বাবা মার দোহাই আমাকে দিও না। বাবা মার জন্যে যতটুকু করার আমার দ্বারা যতটুকু সম্ভব আমি আগেও করেছি, এখনও করছি, ভবিষ্যতেও করার চেষ্টা করব। তো যাই হোক, বিয়েবাড়িতে এসে এসব কথা বলছি সেই জন্যই আমি সত্যিই মন থেকে দুঃখিত, কিন্তু কথাগুলো বলারও খুব দরকার ছিল। কারণ আমি মনে করি একটা মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পরে তার জীবনের অনেক পরিবর্তন আসে। না, সবার জীবন আমার মতন নয়, সবার জীবনে আমার মতন পরিবর্তন আসে না এবং না আসুক আমি সেটাই চাই। ঈশ্বরের কাছে প্রার্থনা করব প্রত্যেকটা মেয়ের যেন তার বাপের বাড়ির সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকে। তবে কি জানো তো, একতরফা কোনো সম্পর্কই খুব বেশি দিন টেকে না, সেটা যে সম্পর্কই হোক না কেন, সেটা রক্তের সম্পর্ক হোক বা ভালোবাসার সম্পর্ক হোক। আর আমি যখন জানছি যে এই মানুষগুলো বারবার আমাকে কষ্টই দেবে, যখন তাদের কম পড়বে তখন তারা আমাকে কষ্টই দেবে, তো সেই সমস্ত মানুষ, তারা আমার শ্বশুরবাড়ির মানুষ হোক বা আমার বাপের বাড়ির মানুষ হোক, আমি কেন তাদের কাছে বারবার কষ্ট পেতে যাব? তার থেকে আমি নিজেকে একটু সাইড করে নেব। আমি যদি নিজেকে নিজের মতন করে ভালো রাখতে পারি তাতে সমস্যা কোথায়? আর সর্বোপরি একটা বিষয় কি জানো তো, আমি আমার জীবনের বহু বছর মানুষের কাছে ভালো হওয়ার জন্য নষ্ট করেছি, সম্পর্কগুলোকে টিকিয়ে রাখার চেষ্টা করেছি, কিন্তু বিশ্বাস করো আমি পুরোপুরি ব্যর্থ হয়েছি। আর এখন আমি খুব ভালো করে একটা জিনিস বুঝতে পেরেছি, এই পৃথিবীতে আমি কোনো মানুষকে পাল্টাতে পারবো না, কোনো মানুষ আমার মনের মতন হবে না, শুধুমাত্র একটা মানুষই আমার মনের মতন হবে, সেটা হলাম আমি নিজে। আমি নিজেকে পাল্টাতে পারবো, আমার নিজের ওপরে আমি কাজ করতে পারি, আমার নিজের যেটা ভালো লাগবে সেটা আমি করবো, যেটা ভালো লাগবে না সেটা আমি করবো না। আমার নিজের মনের সন্তুষ্টি একমাত্র আমি নিজেই বুঝবো, বাকি পৃথিবীর আর কোনো মানুষ আমার নিজের কষ্ট বা দুঃখ বা ভালো লাগা কোনো কিছুই খুব একটা ভালো বুঝতে পারবে না, সেটা আমার হাজব্যান্ডই হোক আর আমার মা বাবাই হোক। তো সেই জন্যে এখন আমি নিজেকে পাল্টাতে চাই, নিজের মতন করে নিজে ভালো থাকতে চাই। আসলে ভোট চলছে তো, তাই হয়তো একটু বেশি বক্তৃতা দিয়ে ফেললাম, কিন্তু এগুলো একদম আমার মনের কথা।
তো এবার বিয়েবাড়ির কথায় ফিরে আসি। যার বিয়ে হচ্ছে না সে সম্পর্কে আমার বোন হয়, মানে আমার বাপের বাড়ির দিকে, আর আমার শ্বশুর বাড়ির দিকে সম্পর্কটা একটু আলাদা। তো যেহেতু গ্রামে বিয়ে হয়েছে এইরকম সমস্যা একটু হয়। তো আমি আমার সম্পর্ক নিয়ে সবার সঙ্গে কথা বলি, আর আমার বর তার সম্পর্ক নিয়ে সবার সঙ্গে কথা বলে। কারণ আমি যাকে কাকিমা বলতাম তাকে হঠাৎ করে বৌদি বলা আমার পক্ষে সম্ভব নয়। ঠিক একই রকম আমার বরের ক্ষেত্রেও একই সমস্যা হয়। তো সেই জন্যে আমরা যাকে যা বলতাম আমরা সেইভাবেই সেই সম্পর্কগুলোকে মেনটেন করে চলছি। বিয়েবাড়িতে ফুচকা কফির ব্যবস্থা করা হয়েছে, কিন্তু আমরা কোনো কিছুই খাইনি, সোজা চলে এসেছি ভাত খেতে, কারণ অনেকটাই রাত হয়ে গেছে আর নেতুবাবুর খাওয়ার টাইম হয়ে গেছে। তো আমি অনেক কষ্টে নেতুবাবুর জন্য একটা ফুচকা এনে দিয়েছিলাম, তো নেতুবাবুর মা সেটা খেয়ে নিল। আসলে নেতু খাবে না, তাই ওর মা খেয়ে নিল। তবে আজকে নেতুবাবুর মায়ের একটা বিষয় আমার খুব ভালো লেগেছে। আজকে আমি ছোটিকে শাড়ি আর ব্লাউজ দিয়েছি পরার জন্যে, ও কিন্তু পরেছে। প্রথমে অবশ্য পরতে চাইছিল না, যদি পাছে শাড়ি ছিঁড়ে যায় সেই ভয়ে, তবে পরে আমি বলাতে যাই হোক ও পরেছে, আর সেটা দেখে আমার সত্যিই খুব ভালো লেগেছে। একটা সময় আমার বড় যাকেও আমি বলতাম, কিন্তু সে আমার কোনোদিনই শাড়ি পরেনি এবং সেটা আমার কোথাও না কোথাও খারাপ লাগতো। আমার খুব ইচ্ছে ছিল যে আমার একটা বোন থাকবে, তার জিনিস আমি পরবো, আমার জিনিস সে পরবে, কিন্তু সেই বন্ডিংটা না আমি কোনোদিনও কারোর সঙ্গে করতে পারিনি। শ্বশুরবাড়িতে এসে আমি আমার বড় জায়ের সঙ্গেও সেই সম্পর্কটা তৈরি করার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমি ব্যর্থ। হয়তো আমার মধ্যেই কিছু না কিছু ফল্ট ছিল, যার জন্য আমি পারিনি। তো তখন তো আর আমি ভ্লগ করতাম না, তাই সেই মুহূর্তগুলো তোমাদের দেখাতে পারিনি। এখন যেহেতু ভ্লগ করি, তাই ছোটির সঙ্গে যে মুহূর্তগুলো আমি কাটাই সেগুলো তোমাদের সঙ্গে দেখাতে পারি। সেই জন্য তোমরা বিভিন্ন ধরনের মন্তব্যও করতে পারছো যে কেন আমি আমার বড় জায়ের জন্যে করি না, তার মেয়ের জন্যে করি না, ছোটি বা ছোটির মেয়ের জন্যে করছি। সবসময় সব কথার উত্তর দেওয়া যায় না, কিছু কথা সময়ের ওপর ছেড়ে দিতে হয়। আর অবশ্যই কোনোদিন যদি সময় সেই জায়গায় আমাকে নিয়ে যায়, অবশ্যই কথাগুলো আমি বলবো, তবে এখনও সেই সময় আসেনি আমার জীবনে। তবে আজকে বিয়েবাড়িতে এসে এমন বিপদে আমি পড়েছিলাম সে কথা আর কি বলবো। একেতে দেরি করে এসেছি, তার উপরে জায়গা পাচ্ছিলাম না, পুরো টেনশন হয়ে গেছিলো আমার, কারণ ছোটি বলেছিল আগে আগে আসতে, আর আমার জন্যে দেরি হয়ে গেছে। তো আমার সত্যিই খুব খারাপ লাগছিল। আর আমি অনেক কষ্টে তিনটে জায়গা ম্যানেজ করেছি, মা তো করতে পারেনি। মা শেষে আমাদেরকেই বলে গেছে যে তোরা ওঠার পর আমাদেরকে জায়গাটা দিস, মানে আমার বৌদি, ভাইপো আর মা বসবে। তবে আমার বাবা কিন্তু বিয়েবাড়িতে আসেননি, বাবা বাড়িতেই আছেন। তোমরা অনেকেই জানতে চাইছো যে বাবা কেমন আছেন। দেখো, বাবার যা শারীরিক কন্ডিশন তাতে বাবা ভালো আছেন এই কথাটা বলা সম্ভব নয়। বাবা যেহেতু ডায়ালিসিস আবার হয়তো শুরু করতে হবে, কিছুদিন পরে আবার বাবাকে নিয়ে কলকাতায় যেতে হবে। আজকে নেতুবাবুর জন্যেও আলাদা একটা প্লেট নেওয়া হয়েছে। ছোটি নেতুবাবুকে সাধারণত একা খেতে দেয় না, ও নিজে হাতে খাইয়ে দেয়। তো আজকে বললাম যে একটা প্লেট ওর জন্যে নিই, ও যা পারবে খাবে, শুধু শুধু বসে থাকবে তার থেকে বরঞ্চ একটু কিছু খাবে।
আর খেলে পরে না ওর মাইন্ডটা ওদিকেই থাকবে, না হলে না বিরক্ত করবে। তো সেই জন্যে ও আমাদের সঙ্গে খাচ্ছে, আর বেশ ভালো খেয়েছেও জানো তো, মানে খুব বেশি খাবার দাবার খায়নি, তবে আমাদেরকে বিরক্ত করেনি, নিজের মতন যা পেরেছে টুকটুক করে খেয়েছে। একটা চিকেনের পিস দেওয়া হয়েছে আর একটু ফ্রাইড রাইস দেওয়া হয়েছে, আর ওই স্যালাডগুলো খাচ্ছিল। তো আমাদের খাওয়া প্রায় শেষের দিকে, চিকেন পড়ে গেছে পাতে, আর এবার চাটনি আর পাঁপড় পড়লো। তবে আমি না খেতে বসার আগে ভাবছিলাম আজ হয়তো আমার খেয়ে পেট ভরবে না, বাইরে যা ভিড়, রীতিমতো বসা নিয়ে ঝামেলা হচ্ছিল জানো। অনেকে তো রাগ করে চলেও যাচ্ছে বাড়িতে, জায়গা পাচ্ছে না বলে। তবে হ্যাঁ, ভেতরে বসে দেখলাম পরিবেশন খুব ভালো করেছে, ধীরে সুস্থে খেতে দিয়েছে, আর আমি একদম তৃপ্তি করে সময় নিয়ে সমস্ত খাবার খেয়েছি একদম পেট ভরে। আমার বরের সাথে কোথাও খেতে গেলে না আমার বর আমাকে বারবার মনে করিয়ে দেয়, এদিকে ওদিকে তাকাবে না, আগে খাবে, সবার খাওয়া হয়ে যাবে, তোমার হবে না। তো ছোটিও আমাকে বারবার মনে করাচ্ছিল আজকে। তো যাই হোক, আমরা খেয়ে হাতটা ধুয়ে নিয়েছি। আর এই যে আমার মা, ভাইপো আর আমার বৌদি বসেছে খেতে। তো এখন ওনাদের সঙ্গে দেখা করে আমরা যাব একটু ভেতরের দিকে। মা বলল যে বর চলে এসেছে, তো ভাবছি একটু বরটা দেখেই যাব।
একটু খাই ভাই,
ওরে বসার অভাব না নে, আমার জায়গা মতো বসতে হবে তো।
একটু খাই না, খাই না।
না দাঁড়ায় পড়লে হচ্ছে না।
এই যে তিনটার মাঝখানে দাঁড়ায় বললি তো হয়ে গেল।
এই টাক নাকি? হ্যাঁ টাক নাকি? হ্যাঁ তা সেটা দেখতে হবে না।
সত্যি আজকে না আমার জন্য ছুটির অনেকটা দেরি হয়ে গেল, এখন বেজে গেছে এগারোটার বেশি। আমাদের বিয়েবাড়ি থেকে যেতে যে এত রাত হবে আমরা সত্যিই ভাবতে পারিনি। সময় মতো যদি জায়গা পেয়ে যেতাম খাওয়ার তাহলে হয়তো ঠিকঠাক চলে আসতে পারতাম। তবে কি আর করা যাবে, এরপর থেকে কোনো অনুষ্ঠান বাড়ি গেলে না একটু সকাল সকাল যেতে হবে, কারণ বাড়িতে গিয়ে এখনও অনেক কাজ বাকি আছে, ছোটিরও কাজ বাকি, আমারও কাজ বাকি, আর সেগুলো করে শুতে শুতে যে কত রাত হবে জানি না। তো চলো আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সাবধানে থেকো, নিজেদের খেয়াল রেখো। Tata and good night.